চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ আদায় করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাদ্যেরও খাওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাদ নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ আদায় করছি মনোযোগ পুরোটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর আসতে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সে সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আইজ দোড় যে আমার দরকার হলো তার নাসিহা করা মাইদুর কা দরকার নেই তো নাসিহার কাজ তো হয়ে গেছে এই লিখে দিয়ে আসছে ভাইরা আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয় পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপক ভাবে ছড়াইছে আমাদের দেশে কথা যদি আপনি বলেন ঘরে ঘরে জনজনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা পানের সাথে চাবায়া চাবায়া রকমাই জর্দা খায় না অনেক মুরব্বীরা ইবনে মাজার একটি বর্ণনা আছে সেটি হলো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর সুজিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবৎ তার সালাত কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে এবং গুনাহের কথা সেটা নিয়ে এমনিতে কোনো সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে যেটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে হাদিসে আসছে শুধুমাত্র শারিবাল মানে শারিবাল খামার বা ফা পদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না অতএব ধূমপানকারের জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনা হবে না এটাও অবশ্যই না যায় যখন গুনাহের কথা নুংরা একটা জিনিস এই ধুমপান বিষপান লেখাই আছে যেটা শাস্ত্রের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ তরা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এই নুংরা জিনিস খাওয়া যাবে না ভাইরা কিন্তু 40 দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই ধুমপানের ক্ষেত্রে ফিট হবে না অনেক রাত হয়ে গেছে আর দরকার আছে আচ্ছা একটা দিলে তো ছাড়ার দেওয়া যাবে যেগুলো আছে না না এমবি আপনার অন্ন কোন কাছের না অন্য ভাই কথা বলবেন অন্য আলেমরা আছেন হ্যাঁ কিছু কথা বলেন আর 500 আচ্ছা আর দুই চারটা আমি বলি এরপর আমি ছেড়ে দিব কারণ গবীর রাত পর্যন্ত মাহফিল এটা সুন্নাবিরোধী কাজ আমি সব জায়গায় এটা বিরুদ্ধে বলি আবার দেখা যায় যে কোরআন সুন্নার কথা বলে সহি হাদিসের কথা বলে আমরা এটার উপর আমল করতে পারি না আমি ওই যে মামুন সিং 30 আমাকে এক জায়গায় মাহফেল নিয়ে গেছে আমার চুক্তি ভাই 10টা ভিতরে আমারে মনস থেকে নামিয়ে দিবেন পরে হুজুর আপনি এবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেন কেন আপনার সবাই শেষে যাইতে হবে তো আমরা ডেকে নেব ঠিক এগারোটার পরে আসছে আমার ডাকার জন্য তো ভাই এটাতে কোনো সহী পদ্ধতি হলো না সুন্নতের আমল যদি আমরা না